এই কথাটি মাথায় গেঁথে রাখুন, না হলে কিন্তু সারা জীবন পস্তাতে হবে। আপনার পার্টনার আপনাকে কলও করছে না, এস এম এসও করছে না, ইভেন আপনি যদি তাকে কল বা এস এম এস করছেন তার রিপ্লাইও দিচ্ছে না। এই মতো অবস্থায় আপনি কি করবেন? বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য যারা সত্যিকারের কাউকে ভালোবাসে। এই ভিডিওটি কিন্তু কেউ খারাপ ব্যবহার করবেন না, এতে কিন্তু ক্ষতি আপনারই হবে একদিন না একদিন। বন্ধুরা, আপনি কাউকে ভালোবাসেন, আপনি তাকে বারংবার কল এস এম এস করে যাচ্ছেন, আর সেই ব্যক্তি আপনার কল বা এস এম এসের কোনো উত্তরই দিচ্ছে না। কি খারাপ অনুভূতি না? কি মনে হয়, ইস, এই পৃথিবী থেকে আমি চলে গেলেই বাঁচতাম, আমার এই পৃথিবীতে কোনো মূল্য নেই, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে কেয়ার করে না, কেউ আমার খেয়াল রাখে না, এরকম মনে হয় তো? আরও কত কি মনে হয় যে সে কেনই আমাকে ভালোবাসলো, কেনই আমাকে ভালোবেসে কাছে টেনে আবার দূরে সরিয়ে দিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন, আমি আপনাকে নিশ্চিত করছি আপনার পার্টনার আপনাকে কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যেই কল করবে বা এস এম এস করবে এবং আপনার সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, আপনাকে ভ্যালু দিতে শুরু করবে। আপনার ফোনের জন্য বা আপনার এস এম এসের জন্য সে ওয়েট করে থাকবে। বিশ্বাস হচ্ছে না তো? একবার বিশ্বাস করে দেখুন আমার উপর। অনেক কিছুই তো করলেন এই পর্যন্ত, অনেক সময় নষ্ট করলেন অনেক বিষয়ে। আপনার পার্টনারকে আপনি বিশ্বাস করলেন, সেও আপনার বিশ্বাস ভেঙে দিল। আমার উপর এই কুড়ি থেকে তিরিশ দিনের মতো বিশ্বাস রাখুন, আশা করি আপনি এখান থেকে ভালো ফলাফলই পাবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, একটি লাইক করবেন, আর কমেন্ট বক্সে কারো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো এসে লিখে যাবেন, আমি সেগুলোকে সলভ করার চেষ্টা করব। হ্যাঁ, অনেকে আছে তাদের সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করতে পারে না, লজ্জা পায় বা কেউ যদি খারাপ পায় এই ভেবেই তারা শেয়ার করতে পারে না। তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তাদের সমস্যাগুলো লিখে যাবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের মেন বিষয়। আপনার পার্টনার আপনাকে কল বা এস এম এস দুই করবে এবং আপনার কল বা এস এম এসের জন্য সে ওয়েট করে থাকবে। শুধুমাত্র এই কয়েকটি মিস্টেক্স করা যাবে না। এই মিস্টেক্সগুলো না করলে কিন্তু সে আপনাকে আবার পুনরায় ভ্যালু দিতে শুরু করবে। আমি এই কয়েকটি মিস্টেক্স সম্বন্ধে বলছি, পুরোপুরি এক্সপ্লেন করব আর সেগুলোকে মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। এক নম্বর, আপনার পার্টনার যদি আপনাকে কল বা এস এম এস না করে, আপনি কিন্তু তার সাথে লড়াই করতে যাবেন না সময়ের জন্য, যে আমাকে তুমি সময় দাও না, কেন দাও না, আগে এত সময় দিতে, এখন সময় দিচ্ছ না, প্লিজ একটু কথা বলো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, সারাদিন তোমার সাথে কথা না বললে আমি কোনো কাজ করতে পারি না, তুমি আমার সকালের শুরু, তুমি আমার রাতের শেষ, মানে যা বলতে হয় আপনি তাই বলছেন, মানে হাঁসের মতো তার কানের মধ্যে প্যাক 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 করে যাচ্ছেন, মৌমাছির মতো প্যান প্যান করে যাচ্ছেন, মানে আপনার পার্টনার আপনার কথা শুনতে শুনতে অধৈর্য হয়ে গেছে, সে এখন আপনাকে সহ্য করতে পারছে না, আপনি তার এখন বিতৃষ্ণার কারণ হয়ে গেছেন। তারপর আপনি বলছেন আমাকে সময় দাও, আমাকে সময় দাও, সাথে আপনি আর্গুমেন্ট করছেন, তার সাথে আপনি তর্ক করছেন, কেন সময় দিচ্ছ না, কমপ্লেন করছেন, তাকে অভিযোগ জানাচ্ছেন। সে আপনার <laughs> কথার অত্যাচারে কিন্তু সে বলে দেবে ঠিক আছে এখন থেকে তোমাকে সময় দেবো, তুমি আর এরকম করো না, আমি তোমাকে আমার সময় মতো কল করে নেব। সে বললো তো আপনি শান্ত হয়ে গেলেন। তারপর দেখবেন যে একই কাজ সে আবার শুরু করেছে, সে আপনাকে আর সময় দিচ্ছে না, আপনাকে কলও করছে না। এটা কেন হচ্ছে বলেন তো? এটার মূল দায়ী আপনি নিজেই। এবার বলবেন কি বলছেন, আমি তো তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি দেখে তো কল করি, তাকে আমি মন প্রাণ থেকে ভালোবাসি, তার জন্য আমি সব কিছু করতে পারি। এইটাই তো মেন কথা। আপনি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন না, তাকে এত কল বা এস এম এস করে ডিস্টার্ব করবেন না। আপনি বলছেন তাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভালোবাসলে এগুলো করতে হয়, তো ভালো কথা। তাই বলে আপনি তার কানের গোড়ায় সারাদিন প্যান প্যান ঘ্যান ঘ্যান করতেই থাকবেন? আচ্ছা, আপনার কানের গোড়ায় যদি কেউ এরকম সারাদিন প্যান প্যান ঘ্যান ঘ্যান করে আপনার কেমন লাগবে? ভালো লাগবে? আপনি তো সেই পার্সনকে ভ্যালুলেস ভাববেন। আপনি কাউকে যতই ভালোবাসেন না কেন, যখন আপনি এই কথার অত্যাচার করবেন, সে কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে বাধ্য। সে চাইবে না আপনাকে অ্যাভয়েড করতে, তার অজান্তেই আপনি তার মন থেকে উঠে যাবেন বা তার মনে আপনি বিতৃষ্ণার কারণ হয়ে উঠবেন। আমি কি আপনাকে ব্যাপারটা বোঝাতে পারলাম? এটাই হিউম্যান নেচার। তার মধ্যে যদি আপনার জন্য সহানুভূতি থাকেও, সেই সহানুভূতি ঢাকা পড়ে যাবে আপনার এই কার্যকলাপে। তাই তার কাছে সময় চেয়ে, সময়ের ভিক্ষা চেয়ে লড়াই করা বন্ধ করুন। দুই নম্বর, তার সাথে ডিসকাস করুন সে কেন আপনাকে সময় দিচ্ছে না। এটাও তো হতে পারে সে আগের তুলনায় এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, সে আগে একটি কাজ করতো, এখন আরেকটি পার্ট টাইম কাজ ধরেছে, তাই হতে পারে সে আপনাকে আগের মতো সময় দিতে পারছে না। আর আপনি তার সাথে ডিসকাস না করে তার কাছে আপনি মানে কান্নাকাটি করছেন, কেন সময় দিচ্ছ না, কেন সময় দিচ্ছ না। আরে বন্ধু, আগে ম্যাচিউর হন। ম্যাচিউর না হলে কিন্তু কোনো পার্সন আপনাকে ভালোবাসবে না। কোয়ালিটি যদি না থাকে আপনার মধ্যে, কে আপনাকে পাত্তা দেবে, কে ভালোবাসবে, কেউ মূল্য দেবে না। আগে বুঝুন। এবার আপনার পার্টনার আপনাকে বললো সে অনেক কাজে ব্যস্ত ছিল, তাই আপনাকে কল করতে পারেনি, তাহলে তো লেটা চুকেই গেল। আর যদি সে আপনাকে দেখাচ্ছে সে অনেক ব্যস্ত, কিন্তু সে আদৌ ব্যস্ত না, শুধুমাত্র আপনাকে সময় দিচ্ছে না আর বাদ বাকি সবাইকে সময় দিচ্ছে, তাহলে কিন্তু এখানে একটু সমস্যা আছে। এই বিষয়টি নিয়ে আপনি পরে কথা বলছি যে এরকম হলে আপনি কি করবেন। তাই বন্ধু, আপনি আপনার পার্টনারের সাথে ডিসকাস করুন, ডিসকাস আপনাকে করতেই হবে। দেখবেন আপনি এখান থেকে অনেকটা রিল্যাক্স হয়ে গেছেন। তিন নম্বর, নিজেকে ইমোশনালি স্ট্রং করে তুলুন। আপনার যে ইমোশন সেটাকে কন্ট্রোল করতে শিখুন, নিয়ন্ত্রণ করুন।
আপনার পার্টনার যদি আপনাকে কল না করে কয়েকদিন, আপনি তাকে কল করে এস এম এস করে কান্নাকাটি শুরু করে দিলেন, খাওয়া বন্ধ করে দিলেন, হাত পা কাটা শুরু করে দিলেন, তার জন্য বলছেন যে তুমি আমাকে কল না করলে, এস এম এস করে বলছেন, তাহলে আমি কিন্তু দাড়ি কাটবো না, ভাত খাবো না, এটা করবো না, ওটা করবো না, ঘর থেকে বেরোবো না, বিভিন্ন রকম আপনি তাণ্ডব শুরু করে দিলেন। তাহলে তো আপনার ইমেজ তো শেষ হলো হলো, আপনাকে সে আর পাত্তাও দিবে না। আপনার পার্টনার যদি এর পরেও যদি আপনাকে কল বা এস এম এস না করে, তাহলে এটাকে এখানে স্টপ করুন। যদি আপনার এই কান্নাকাটি দেখে সে আপনাকে কল করে তাহলে তো ভালো কথা, আর যদি আপনার এই কান্নাকাটি ঘ্যানঘ্যানানি প্যানপ্যানানির পরেও সে আপনাকে কল না করে বা এস এম এস না করে, তাহলে আপনার এই কল করা এস এম এস করা এখানেই স্টপ করে দিন, এখানেই শেষ করুন। বন্ধুরা, যেখানে আপনার ইমোশনের কদর নেই সেখানে ইমোশন দেখিয়ে লাভ নেই। ইমোশনের কদর যেখানে আছে সেখানেই দেখাতে হয়। আপনার যদি ইমোশনের কদর কেউ না বোঝে, তার সামনে আপনি কান্নাকাটি করে কোনো লাভ নেই। ইমোশন তাদের সামনে দেখাতে হয়, আবেগ তাদের সামনে দেখাতে হয় যারা আপনার এই ইমোশনের বা আবেগের গুরুত্ব দেয় বা কদর করে। এই কথাটি মাথায় গেঁথে রাখুন, না হলে কিন্তু সারা জীবন পস্তাতে হবে। তাই বন্ধুরা, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শিখুন। যতই কষ্ট হোক না কেন নিজের আবেগকে কন্ট্রোল করুন। যতই মন খারাপ হোক, যতই তাকে কল করতে ইচ্ছে করুক না কেন, কল করবেন না। এখন বলছি আমি সেই বিষয়টি যে সবাইকে আপনার পার্টনার কল করছে, সময় দিচ্ছে, শুধুমাত্র আপনাকেই অবহেলা করছে, আপনাকে অ্যাভয়েড করছে, তাহলে কি করবেন? চার নম্বর, অবজার্ভ করুন উইথ নো রিয়াকশন। আপনার পার্টনার সবাইকে কল করছে, সবাইকে সময় দিচ্ছে, শুধুমাত্র আপনাকে অ্যাভয়েড করছে। আপনি চুপচাপ সব দেখুন, তার সমস্ত স্টেপগুলোকে আপনি ফলো করুন, অবজার্ভ করুন সে কি করছে কি না করছে, কিন্তু আপনি কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। আপনি তাকে কলও করতে যাবেন না, এস এম এসও করতে যাবেন না। আমি তো বললাম একটু আগে, নিজের আবেগকে কন্ট্রোল করতে শিখুন, তা না হলে কিন্তু পস্তাতে হবে। আপনাকে মানুষ ছ্যাঁচড়া বলবে, পার্টনার তো পাত্তা দিবেই না, মানুষ বলবে ছ্যাঁচড়া। তাই নিজের আবেগ কন্ট্রোল করুন আর তাকে ভালো করে অবজার্ভ করুন, কার সাথে কেমন আচরণ করছে, সবার সাথে কথা বলছে কিনা। কিন্তু এখানে যদি আপনি তাকে ফোন করে দেন বা এস এম এস করে দেন আপনার আবেগকে কন্ট্রোল করতে না পেরে, তাহলে কিন্তু সে আবার আপনাকে আগের মতো ভাবতে শুরু করবে। তাই একটু সময় দিন নিজেকে, তাকে একটু সময় দিন, ঠিক আছে? আর নিজেকে নিয়ে একটু ভাবুন, তাকে ভালো করে অবজার্ভ করুন। এর কারণটা পরে বলছি আমি। পাঁচ নম্বর, কথাগুলো ভালো করে শুনবেন। সে যদি আপনাকে সপ্তাহে একবার কল করে বা দুবার কল করে, তখন কি করবেন আপনি?
সে তো সবাইকে সময় দিচ্ছে, আপনাকে সময় দিচ্ছে না, আপনাকে জাস্ট হাতে রেখেছে। যদি এরকম হয় তাহলে কী করবেন, যখন সে আপনাকে কল বা এস এম এস করবে তখনই বলবেন আপনি, হুম বলো কী করছো, কেমন আছো, মানে একদম ক্যাজুয়াল, মানে আপনার বন্ধুর সাথে যেভাবে কথা বলেন সেরকম কথা বলবেন। বলবেন যে ও আমি তো একটা অনুষ্ঠানে যাব, বলো তো কী পরে যাই, কোন কালারটা আমাকে বেশি স্যুট করে, আরও অনেক বন্ধুবান্ধব আসবে, তাদের সাথে কথা বলবো, একটু আনন্দ ফুর্তি করবো, কিন্তু একটা আমাকে এরকম ড্রেস বলো যে ড্রেসটা পরলে আমাকে খুব ভালো মানাবে। একদম বন্ধুর সাথে যেভাবে কথা বলি আমরা সেরকমভাবে কথা বলবেন। তার সাথে ওই রিলেশন নিয়ে তুমি আমাকে ভালোবাসো না, হ্যাঁ ও কান্নাকাটি করবেই না একদম। তার সাথে একদম মানে নর্মালি কথা বলবেন, আপনার বন্ধুর সাথে যেভাবে কথা বলেন সেভাবে কথা বলবেন, ওই কান্নাকাটি করবেন না, হুম হুম আমাকে কেন ফোন করো না এরকম বলতেই যাবেন না। দেখবেন সে কনফিউজ হয়ে যাবে, আরে মানুষটি এত পরিবর্তন হয়ে গেল। সে কিন্তু আপনাকে বুঝতে দেবে না, সে বুঝে গেছে যে আপনি পরিবর্তন হয়ে গেছেন। এরপর যখন সে আরেক সপ্তাহ পর ফোন করবে, সে কিন্তু বাড়িতে ভাববে বসে বসে যে আরে মানুষটা এত পরিবর্তন হয়ে গেল। সে আপনাকে ধরুন আরেক সপ্তাহ পর ফোন করলো, তারপর যদি আপনি মোমের মতো গলে যান তাহলে কিন্তু আপনার সমস্ত প্ল্যানিং শেষ। আপনি সেম, হ্যাঁ বলো কি করছো, ভালো আছো তো, হুম তাহলে কেমন চলছে লাইফ, মানে একদম আমরা বন্ধুর সাথে যেরকম বিহেভ করি সেরকম। আমি তো এখন ব্যস্ত, তোমাকে একটু নাহলে পরে ফোন করছি, কল করে নিচ্ছি, যতটুকু বলা যায় আর কি, মানে নর্মালি কথাবার্তা, যেন রিলেশন নিয়ে, সম্পর্ক নিয়ে এই কান্নাকাটি কোনোরূপ এরকম আচরণ না হয়, একদম বন্ধুর মতো আচরণ। তারপর দেখবেন শুধু মজাটা, সে ভাবতে শুরু করবে আরে যে মানুষটি একদিন আমার সাথে কথা বলার জন্য কান্নাকাটি করতো, সে মানুষটি এখন এত পরিবর্তন হয়ে গেল। সে আপনাকে তারপর থেকে ফোন করা শুরু করবে, কারণ সে চাইবে না যে আপনি তার হাত থেকে চলে যান। সে বুঝতে পারবে আরে এখন যদি আমি তাকে এখন সময় না দিই তাহলে তো সে চলে যাবে। তার যে আগের মজা পাওয়াটা, আপনি তার সামনে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতেন, তার যে মজা লাগতো, সেই মজা লাগাটা এখন বন্ধ হয়ে যাবে। এখন সেই মজাটা সে আপনাকে দেওয়া শুরু করবে। করে দেখুন না, অনেক ট্রিক তো অ্যাপ্লাই করেছেন, এটা করে দেখুন কি রেজাল্ট আসে। জাস্ট আপনি আপনার রিসার্চ করুন। তারপর যখন সে কল করবে, রিং করছে, ফোনটা রিসিভ করবেন না, ছেড়ে দিন না এক দুবার। তার এক ঘন্টা পর কল করুন, ওই নর্মালি কথা বলুন, তারপর আপনি আগে কলটা কাট করুন ব্যস্ততা দেখিয়ে, বলবেন পরে কল করছি। হ্যাঁ, তারপর আপনি এক দুদিন পরে কল করতে পারেন, সে যদি কল না করে তার আগে সে কল করবে। ছয় নম্বর, লাইফ স্টাইলে আর আপনার অ্যাক্টিভিটিতে একটু পরিবর্তন আনুন, চেঞ্জ করতেই হবে আপনাকে। ওই আগের মতো স্যাড স্ট্যাটাস, স্যাড ডিপি ওগুলো বাদ দিন।
প্রোফাইল পিকচারে একটা সুন্দর হাসি মুখ নিয়ে প্রোফাইল পিকচার সেট করুন, হোয়াটসঅ্যাপের ডিপি লাগান সুন্দর স্মাইলি মুখ নিয়ে। কোথাও ঘুরতে যাবেন সেগুলোর ফটো শ্যুট করে ইনস্টাগ্রাম, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সেগুলোতে শেয়ার করুন। মানে আপনি খুব হ্যাপি আছেন, তাকে শো করান, আর আপনাকে এরকম হ্যাপি হতেও হবে। দেখবেন তাহলে জীবনটা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। শুধু পার্টনার পার্টনার কান্নাকাটি, জ্ঞান জ্ঞানানি, প্যানপ্যানানি এগুলো থেকে একটু বেরোন, একটু বের করুন নিজেকে, দেখবেন অনেকটা আনন্দ থাকবেন। আপনি যদি এগুলো করতে পারেন দেখবেন আপনার পার্টনারের মাথায় না ওই উই পোকা আছে না, ওই পোকাগুলো মানে কিটকিট করতে থাকবে যে এটা কী হয়ে গেল। তখন থেকে সে আপনাকে না এত সময় দেওয়া শুরু করবে, আপনার সাথে মানে এত কথা বলতে শুরু করবে আপনি ভাবতে পারবেন না। কিন্তু আপনার যে এই ক্যারেক্টার নতুন বিল্ড করেছেন সেটাকে ধরে রাখতে হবে, আবার আগের মতো হয়ে যাবেন না। তাহলে কিন্তু বলবে এই বেকার ছেলে, বেকার মানুষ, বেকার মেয়ে, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। এখন থেকে নিজেকে স্ট্রং রাখবেন, স্ট্রং থাকবেন তার সামনে। মাথায় রাখবেন যত ভালোবাসার বহিঃপ্রকাশ করবেন ততই মানুষ আপনাকে দুর্বল ভাবতে শুরু করবে। আর নিজে নতুন কিছু শেখার চেষ্টা করুন। হতে পারে কোনো কাজ, হতে পারে ইন্টারনেটের কোনো ডিজাইনিং কিছু, যেটা আপনার ভালো লাগে সেটা করতে পারেন। এতে না নিজেকে ব্যস্ত রাখতে পারবেন। যদি আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন তাহলে যে আপনার মধ্যে আপনার পার্টনারকে নিয়ে একটা ভূত চেপে আছে না, সেটা নামবে। এই একটু পরে কল করলে, তাকে ফোনে না পেলে বা সে আপনার সাথে কথা না বলে যে কান্নাকাটি করতেন, স্যাড স্টোরি দিতেন, স্যাড স্ট্যাটাস দিতেন বিভিন্ন জায়গাতে, সোশ্যাল মিডিয়াতে, সেগুলো অনেক কমে যাবে একা একাই। তাই নিজেকে ব্যস্ত রাখুন, কোনো কাজে নিজেকে যুক্ত রাখুন। এতে কি হবে, আপনার স্কিল ডেভেলপ হবে, পরবর্তী সময়ে আপনি এই কাজ থেকে উপার্জনও করতে পারবেন এবং আপনি একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই বন্ধুরা, নিজেকে তৈরি করো, তাহলে দেখবে সবাই তোমাকে ভ্যালু দিতে শুরু করবে। কেন তোমাকে সময় দিবে না? হুম, এটা ভাবতে লজ্জা লাগে না যে আমি তার কাছে সময় যাচ্ছি, ভিক্ষা যাচ্ছি? লজ্জা বিষয় তো এটা। মানুষ তোমার জন্য কান্না করবে, তুমি কেন কান্না করবে? তুমি সব পারবে করতে, কিন্তু তুমি করছো না। এই কথাগুলো যে বললাম, এই কথাগুলো মনোযোগ সহকারে যদি বুঝতে পারো, আর যদি ভিডিওটি তুমি সত্যিকারের অ্যাটেনশন নিয়ে দেখে থাকো, আমি একশো শতাংশ নিশ্চিত যে তুমি পারবে। কারণ তুমিও মানুষ, সে যদি পারে তুমিও পারবে। সে যদি তোমাকে ইগনোর করতে পারে, তুমি কেন পারবে না? তুমি মানুষ নও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন, আর কমেন্ট বক্সে এসে আপনাদের সমস্যাগুলো অবশ্যই জানাবেন। আমি আমার আপ্রাণ দিয়ে চেষ্টা করব সেগুলোকে সলভ করার জন্য। অনেক অনেক ভালো থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।